বলো হ্যাপি বার্থডে বলো দাদাকে, বলো
হ্যাপি বার্থডে বলো। এটা ধরো, এটা ধরো, এরকম ধরো, ধরো, ধরে রাখো।
বলো হ্যাপি বার্থডে দাদা। খুলে দেখ পেনটা, দাদাকে একটা হাম্পু দাও, হাম্পু দাও তো, দাও দাও দাও, ও দাও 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 দাও।
এটা হাম্পু দিয়ে দাও দাদাকে, একটা হাম্পু দিয়ে দাও, একটা হাম্পু দিয়ে দাও দাদাকে। দাদাকে একটা হাম্পু দাও, ওই গালে একটা হাম্পু দাও,
দাও দাও দাও,
দাদাকে একটা হাম্পু দাও।
নিয়ে নিয়েছে।
পালিয়েছে।
দাও দাদাকে দাও।
দাদাকে দাও। কেন দাদা হ্যাপি বার্থডে তো, দাও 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 দাদাকে দাও।
কি না। কেমন আছো সবাই? বনানী গল্পঘরের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে তোমরা দেখলেই ছেলের আজকে বার্থডে। কালকে রাত্রে ওই একটু মানে একটু ক্যাডবেরি আর একটু ওর বাবা একটা পেন নিয়ে এসছে। ওই এর আগে যে দেখলে যে ব্যাট নিয়ে এসেছিলাম, ওটা ওর ওই বার্থডের গিফটের জন্যই ছিল। ও নিজেই বলল যে মা অন্য কিছু আর দিতে হবে না, আমাকে একটা ভালো দেখে ব্যাট কিনে দাও। তো সেই জন্য ওর ব্যাট কিনে দিয়েছিলাম। আর কালকে তো আবার কাকিমণি ওরা একটা ঘড়ি নিয়ে এসছে, সেটা পেয়ে তো খুবই খুশি। কারণ ওর বাবা বলেছিল যে ব্যাট পরে কিনে দেবো, ওখানে একটা ঘড়ি কিনে দিই। তো স্মার্ট ওয়াচ নেই, এমনি ঘড়ি তো আছে দুটো, কিন্তু স্মার্ট ওয়াচ নেই। তো ওর বাবা বলেছিল যে একটা স্মার্ট ওয়াচ কিনে দিই। তো ওর বাবা ও বললো না স্মার্ট ওয়াচ লাগবে না, তুমি আমাকে একটা ভালো দেখে একটা ব্যাট কিনে দাও। তো সেদিন যে ব্যাটটা কিনলাম 4000 টাকা নিয়েছে ব্যাটটা, ও দিয়ে ব্যাটটা কিনে দিল। আর ওটাও দরকার, ও বলছে যে আমি কিছু নেবো না, ব্যাটটা আমার দরকার, ব্যাট কিনে দাও। তো ওই জন্য ব্যাটটা কিনে দেওয়া হলো। যাক, ওর মানে একটা ঘড়িও হয়ে গেল। আমাদের ইচ্ছে ছিল ওকে একটা ঘড়ি কিনে দেওয়ার, তাই একটা ঘড়ি কি হয়ে গেল। তো আজকে ওর স্কুল আছে সেরকম, ওই জন্য আর কিছু মানে ই করিনি যে আর পরীক্ষা সামনে, আজকেও পরীক্ষা আছে। মানে এখন পরীক্ষাগুলো কেমন হচ্ছে বলো তো, ওই কি বলে জিকে, মোরাল সায়েন্স, ড্রয়িং, এইগুলো মানে দুদিন ধরে হচ্ছে, কালকেও হয়েছে, আজকেও হবে, তাহলেই শেষ হয়ে যাবে। আর আজকে তো ফ্রাইডে, তো স্কুলটা ছুটি হয়ে যাবে, আবার সামনে শনি রবি ছুটি দিয়ে তারপর সোম মঙ্গল আর ই নেই, পুরো বুধবার থেকে পুরো টানা একদম পুরো ফাইনাল পরীক্ষা, মাঝখানে মাঝখানে শুধু শনি রবিটা ছুটি, আর তোমার ছুটি নেই। ওই মানে কী করবে কে জানে, মানে জানি না, মানে ওই নিয়ে ভীষণ মানে একটা চাপে আছি, কারণ এখন তো 7 থেকে 8-এ উঠছে, কী করবে রেজাল্ট কেমন করবে জানি না। তো সেই জন্য একটু পড়ার চাপের ইসের জন্য ওর আর বেশি কিছু আয়োজন করছি না। ওই দুপুরবেলা একটু আমি খাওয়া দাওয়ার আয়োজন, মানে ওকে একটু যা ভালোবাসে রান্না করে দেবো, এই তো। আর একটা কেক নিয়ে আসবে ওর বাবা, ব্যাস। ওই যে উঠে এসছে, যা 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 তাড়াতাড়ি রেডি হয়ে নাও, স্কুল আছে। ওকে ডাক দিয়ে এসছি, ডাক দিয়ে এসেই বসলাম যে ওঠ রেডি হ, এসছে যাই। রনির বার্থডেটা এমন সময় পড়ে, মানে কি বলবো। এই রনি খোল তো, বাবা এসছে। এমন সময় পরে, মানে এই সময় পরীক্ষা থাকে, ওর বার্থডেটা ঠিক মতন মানে করতে পারি না, সেলিব্রেশনও করতে পারি না বার্থডের জন্য। একবার তো করেছিলাম 2-3 বছর আগে, ওই পরীক্ষা হয়ে যাওয়ার পর এক মাস পর তারপর কটা লোকজন নেমন্তন্ন করে একটু ভালো করে বার্থডে সেলিব্রেট করেছিলাম, এই। আর তাছাড়া ওই রেডি হয়ে চলে এসছে আমার বার্থডে বয়। খিচুড়ি করে দিয়েছি, খিচুড়ি খেয়ে স্কুলে যাবে। খেয়ে নাও। তিশান বাবা উঠে পড়েছে, দাদা যাবে স্কুলে যাওয়ার আগে দাদাকে হ্যাপি বার্থডে বলবে বলে, তাই না? হুম, দাদা চলো, দাদা জুতো পরছে, শিগগিরই চলো, দাদা দেরি হয়ে যাচ্ছে। বলো দাদাকে বলো, এই যে দাদা জুতো পরছে, বলো হ্যাপি বার্থডে দাদা, বলো, বলবো না? কিরকম তাকিয়ে আছে। এখনই দাদা বেরিয়ে যাবে, চলো আমরা আগে টাকা দিয়ে আসি। হ্যাঁ দাদাকে, আসো আসো আসো, মা কোলে আসো। দাদা স্কুল যাবে বাবা, আসো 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 আসো। ওলে বাবা আমার, হ্যাঁ ওলে বাবা রে, না না দাদা স্কুল যাচ্ছে তো, টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও বাবি, টাটা। ও দাদা স্কুল চলে গেল।
ও আমার বাবা, চলো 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 আমরা ঘরে যাই, আমরা ঘুরবো, আমরা ঘুরবো একটু, ঘুরবো একটু, চলো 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 আমরা বেরোই, আমরা বেরোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেঁদো না, কেঁদো না, দাঁড়াও, জুতো পরি, জুতো পরি। বাবারে চোখ দিয়ে জল পড়ছে রে আমার বাবার। না না, ও না আমার বাবা, ওই দেখো কত পাখি, কত পাখি। আর ওই যে ওই পাখি বসে আছে, ওই দুটো পাখি বসে আছে, দেখেছিস কি সুন্দর। কি আসছে রে বাবা রে, আমার বাবা। তুমি একটু বড় হয়ে স্কুল যাবা দাদার সঙ্গে, ঠিক আছে? দাদার সঙ্গে স্কুল যাবে তো তুমি? চলো চলো আমরা যাই। স্নান টান করিয়ে দিলাম, ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ স্বপ্নাদির কাছে রেখে এসেছিলাম ওপরে, ওপরে রেখে এসে ধর এই একটু কিছু রান্নাবাড়ি করছিলাম। আর এই এখন স্বপ্নাদি বলছে দিদি আর থাকতে চাইছে না, তো নিয়ে এসে একটু স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমার দেরি হয়ে যাচ্ছে, ছেলের জন্মদিন না, একটু ভেবেছি একটু একটা কিছু ও যেটা ভালোবাসে খেতে, তো সেগুলো একটু রান্না করে দেব। তো সেই জন্য লাইট অফ করে ওই ঘরে যাই, নাহলে আবার উঠে পড়তে পারে। রনিরও আসার সময় হয়েই গেছে, কারণ ওর এখন বললাম না পরীক্ষা চলছে। তো পরীক্ষা চলছে মানে কি আজকে জিকে আর মনে হয় মোরাল সায়েন্স আছে, ওই জন্য 12টার সময় ছুটি হয়ে যাবে। তো এই চলে আসবে, একটু পরেই চলে আসবে, আসার সময় হয়েই গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু রান্নাবাড়ি করছি। আবার ম্যাম আসবে পড়াতে, যেহেতু সামনে ফাইনাল, তো ওই জন্য ম্যাম আসবে পড়াতে, আজকেও ছুটি নেই। ম্যাম বলেছে আমি পড়িয়ে যাব, তারপরে কেক কাটবি, তো ওই জন্য ম্যাম আসবে। তো হচ্ছে ওই জন্য তাড়াতাড়ি করে একটু রান্নাবাড়ি করছি। হচ্ছে ওর বাবা একটু খাসি মাংস নিয়ে এসছে, আর দেখি টুকিটাকি কী করি, তো সেগুলো একটু রান্না করে গুছিয়ে দেবো একটু সামনে, এই আর কি। রেখে আগে তাড়াতাড়ি করে আগে রান্নাটা করি, নাহলে ছেলে চলে আসবে। এটা বাটার চিলি চিকেন, এটা স্যাটে, কি চিংড়ি মালাইকারি, মটন, চিকেন, কি এটা মাঞ্চুরিয়ান, আমি কি রান্না করছি নিজেই ভুলে যাচ্ছি, চাটনি, মিষ্টি, পায়েস, এই হচ্ছে করে দিয়েছি যেটুকুনি পারি। অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। আর এই আমাদের জন্য বেড়ে নিয়ে এসেছি, বসবো, চলো বসো, এই বসে পড়ো, বসে পড়ো। আর খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। কারণ যাও যাও, আমি একটু নিজের ভিডিও চালিয়েই দেখছিলাম।
আজকে যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা চালিয়ে দেখছিলাম, ওটা চলছে টিভিতে। চলো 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 চলো। ও হ্যাঁ, ও চেষ্টা করছে, তুমি করো তুমি করো, দেখি দাদার মতো পারো নাকি।
ওরম না, আচ্ছা চল ধরলাম।
হুম হুম, করো করো করো। এই এই
ওই আমি আমি আমি
ওই যে কাকিমণির আওয়াজ শুনেছে।
কিছুটা দেবো, খাওয়া হয়নি।
কি হবে এটা?
কি এই যে আমাদের এখন কেক কাটাটা হচ্ছে হ্যাপি বার্থডে।
কি বলবে?
না না তাড়াতাড়ি বললো আমি
নাও ধরাও ধরাও ধরাও, হ্যাঁ ধরাও।
ভয় পাচ্ছি, এই ভয় পাচ্ছি। কেন এগুলো কি
রনি এখন কি হলো জানো, কি বললে? টিনেজার।
টিনেজার হয়ে গেল।
ও cut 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 cut.
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Ron, happy birthday to you. হাতালি দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পাইডারম্যান দেবে।
ভাইকে দে।
আরে নাও নাও,
আরে নে নে নে,
হ্যাঁ ম্যাঙ্গোই দে।
ম্যাঙ্গো দেবে, নাও আগে একটু।
ম্যাঙ্গো ম্যাঙ্গো বলো, স্পাইডারম্যান দেবে।
হ্যাঁ
হ্যাঁ ম্যাঙ্গো দেবে দেবে, দে
নে নে নে, স্পাইডারম্যান নে।
দে দে।
বাবাকে দে। ওই যে ম্যাঙ্গো তুলে
ওই যে ম্যাঙ্গো তুলে খাবে ও।
হুম,
ম্যাঙ্গো তুই ম্যাঙ্গোটা ছিলে দে না।
স্পাইডারম্যান।
ঠাম্মাকে দাও। কেন
খাবে।
হয়ে গেল।
নাও, এটা দিচ্ছে, এ কি
নাও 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 নাও, আরে দে,
দেখো তো, খা।
এটা হয়ে গেল।
ঠিক আছে, গরম হয়নি?
ঠিক আছে, তোর ম্যাঙ্গো নে।
খাবে বলো। তুমি খাবে?
ভালো, এই কেকটা ভালো খেতে।
খাবে?
না না,
হেভি খেতে।
Mango flavour.
ও বললো ম্যাঙ্গোটা দিয়ে দাও।
আমি ওকে বলি ম্যাঙ্গোটা আনতে,
আমি অর্ডার ফর্ডার দিইনি।
ভিডিও অন না করে মোবাইল ধরে।
আমি কি জানি, তুমি আমার হাতে ধরিয়ে দিলা।
হ্যাঁ, তো সেটা দেখবা না।
আগেরটা করে দিলা ভিডিও?
এ বাবা, এটা কি হচ্ছে এরকম সব?
আগেরটা ধরিয়ে দিয়েছিলে ভিডিও?
হ্যাঁ,
তুমি খাবে তো? দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
ব্যাং
এসব হয়ে যাচ্ছে কেন এরকম?
ওই দেখো,
দেখো না কি করে।
এক্ষুনি মাখিয়ে ফেলবে।
চেয়ারের মধ্যে দাঁড়া
এই এরকম হচ্ছে কেন?
এরকম হচ্ছে। আরে আমি তো সেটাই বলছি, জেলি জেলি পুরো লেগে যাচ্ছে এর সঙ্গে
ছ্যাঁকড়া ব্যাকড়া হয়ে যাচ্ছে তো।
এসব।
ধর
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, টেনে কিরকম, এই দেখো এই দেখো এই দেখো,
এটা নিয়ে এইভাবে কাটতে হবে, এইভাবে না,
কেন এটা করে দাও মা।
মানে পুরো একদম এরকম করে কাটতে হবে।
হ্যাঁ এই
আরে খাও একটুখানি, অল্প করে দাও মা, ছোট্ট করে দাও।
মা রাখছি, কালকে সকালে খাবে।
খাও খাও, অল্প করে খাও।
আরে অল্প করে দাও না,
কোনটা খাবে বলো?
ছোট্ট করে দাও, তারপর কালকে সকালে খাবে।
এই ম্যাঙ্গোটা খাবে তো? না কেকটা।
খাও একটুখানি,
নাও।
দাও মাকে দাও।
তুমি খাও, আমি তুমি খাও না।
কি কি ওর ঘুম পেয়ে গেছে, সেই জন্য বালিশ নিয়ে ঘুরছে, আমাকে দেখাচ্ছে ওর ঘুম পেয়ে গেছে, তাই তো? কেক কাটা হলো, কেক কেটে এই খাওয়া দাওয়া করে এসে বসলাম। এখন শোয়ার প্রস্তুতি চলছে। রাত বাজে 11:30, তখন কেক কাটা হলো। ওর বাবা কাকা ওরা সবাই এলো, তারপরে এই রাত্রেবেলা করে কেক কাটা হলো, তাই তো? কি না কি দুষ্টু বাবা, কি একটু একটু নাক দেখিয়ে দাও তো, নাক কই? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, ও বাবা ও বাবা ও বাবা, চোখ কই? চোখ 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 কই? ওই দেখো ওই দেখো নাক দেখাচ্ছে, দেখো দাদাকে দেখাচ্ছে আবার, ও নাক দেখাচ্ছে, ও দাদাকে দেখাচ্ছে।
পা কই পা?
ওই যে ওই যে পা।
হাত হাতটা দাও,
কিছু কিছু জিনিস দেখাতে বললে দেখাতে পারে এখন, আবার এক সময় মন মর্জি দেখায় না।
এরম কর, এরম কর। চোখ কই? চোখ চোখ কই?
ও এখন নাকটা প্রথমে বলছে, ও নাকটাই এরম করে দেখিয়ে যাচ্ছে। দুষ্টু। আজকে এটা বার্থডে বলে সন্ধ্যার থেকে বই নিয়ে বসেনি, ওর বাবা জানে না, জানলেই দিত বকা। বই নিয়ে বসেনি, সারাক্ষণ ঘুরে গেল আর মোবাইল দেখে গেল। আমি আর কিছু বলিনি, ঠিক আছে আজকের দিনটা ছাড়লাম, সামনে যতই পরীক্ষা হোক না কেন। এই যে আরেকটাই, এই যে। আচ্ছা বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, এখন শুয়ে পড়বো। আর তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো, ঠিক আছে? কিরকম দুষ্টু, একটু লাইক করে দিও আর একটু কমেন্টও করো যে কেমন লাগলো ভিডিওটা। তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করে থাকি যে তোমরা কখন একটু কমেন্ট করবে, আমি দেখবো, ভালো ভালো কমেন্টগুলো করবে। কিন্তু কেউ তো সেরকম কমেন্ট করো না দেখি, একটু কমেন্ট করো যে কেমন লাগে ভিডিওটা, তাহলে আমার একটু ভীষণই ভালো লাগে। আর একটু সাবস্ক্রাইবও করো। ভালো থেকো তোমরা সবাই। আর এর পরের দিন আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসবো।